আমি ওর মা লাগি।
কয়টা মেয়ে আপনার?
দুইটা বাচ্চা আমার, দুইটা বাচ্চা।
এমন কি ঘটনা ঘটছিল আপা, একটু খালি বলবেন যে কি এক বাবা তার মেয়েকে এইভাবে শেষ করে দিল?
আমি জানি না কিসের থেকে কি করছে। ভালো মানুষ, আমার মেয়ের ঘরের মধ্যে ডাইকে নিয়ে আমি যাইতেছিলাম, আমার ভাই বউ যাইবার চাইতেছিল, কইছে আমার মেয়ে বড় স্বাভাবিক, আমি কি আমার মেয়ের সাথে কথা বলতে পারি না? আচ্ছা ঠিক আছে যাই। এই কথা বললে ওরা বাপ মেয়ে ঘরেতে ঢুকছে, আমি বাইরে দাঁড়াইয়াছিলাম। পরে আমার মেয়ে খালি আব্বু বইলা শিক্ষার দিয়েছে। তারপরে আমার মেয়েরে ডাকি, কোনো সারা শব্দ নেই। দরজা লাথি দিয়ে ভাঙ্গে ঢুকে দেখি আমার মেয়ের এই অবস্থা। ভাই এই পর্যন্তই আমি জানি। আমি
বোন, এই যে বোন, আমি খালি একটা প্রশ্ন আপনাকে করবো, আপনি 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 কি চান এই আপনার স্বামী যে ধরনের ঘটনাটা ঘটলো, আপনি কি চান?
আমি আগে আমার মেয়ের ইটা করি, তারপরে তার ব্যবস্থা। আমার গার্জেন আছে, আমার বাপ চাচারা আছে, তারা যে ডিসিশন নিব সেই ডিসিশনই আমি মাইনে নিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ছিল বলেন তো একটু।
কি হইব যে হলো মেয়ের ডাক দিছে বাপে যে বৃষ্টি একটু ঘরে আসো। কয়, আব্বু আমি ঘর মুছতাছি। কয় ঘর মুছতাছ তাহলে আমি একটু পরে আসি। কয় না আসো, তোমার লগে আমার দুটো কথা আছে। তো গেছে, গেছে মতো ঘরে দরজা দিছে। তাহলে আমার বোন আবার বাইরে, আমার বোনজিও বাইরে, আরো অনেক বাড়িটারা আছে, বাড়িটারাও বাইরে। কয় তাহলে যে হলো দরজা দেও। কয় দরজা দিতেছে, অনেক আমার দুটো কথা আছে। ওই কয় কি করছে, আব্বাকে ডাক দিছে, আব্বাকে ডাক দিছে। পরে আর কথাবার্তা কয় না। পরে আমার বোনটু বা কোন দিন আসিল, খাইবার বইছিল, খাইবার বইবার যাইছে, অমনি দরজা লাথি দিয়ে ভেঙে দিয়ে যায় গলার মধ্যে।
আপনারা কোনো হাসপাতালে নিয়েছিলেন তারপরে?
হ্যাঁ, হাসপাতাল।
এখানে মারা গেছে না হাসপাতালে?
না না, হাসপাতাল নিছি।
এই যে যে কি তার নাম, আপনার বোনের জামার নাম কি?
সানমি বোনের জামার নাম, ভাগ্নের জামার নাম, ভাগ্নের নাম জামার নাম তো আমার মন নেই, জানি না।
না না, হ্যাঁ হ্যাঁ, ভাগ্নের জামার নাম, হ্যাঁ। যে মানে এই দায়ী, উনি কি মাথায় কোনো সমস্যা ছিল? আচ্ছা, ওনার মাথায় কোনো সমস্যা ছিল?
তাও তো বলতে পারলাম না, তো বলতে পারলাম না।
হ্যাঁ, কারণ
থাকছে তো গায়ে বান্ধা আইসে না কয়েকদিন ধরে, দুই মাস ধরে আসছে।
এমনি দেখে স্বাভাবিক মনে হয় নাই যে একটা সুস্থ।
না, এমনি তো আগে ভালোই ছিল, এখন হলো আমরা দেখি না, চার পাঁচ বছরে দেখা হয় না, এতদিন দেশে ছিল।
হ্যাঁ, এই যে ঘটনাটা ঘটছে, বাবার হাতে মেয়ে চলে গেল, এটা আসলে কিভাবে দেখছেন আপনারা?
এটা আসলে খুব নির্মম, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা বাবা দ্বারা একটা সন্তান মারা যাক, এটা কখনো কেউ কাম্য না, কেউই চায় না। আমি সমস্ত পিতার কাছে বলবো যে যাই হোক কিছু হোক না কেন, যত রাগ গুসা যত কিছু হোক না কেন, কিন্তু এরকম আশাবাদী না আমরা।
তোমাকে বাবু নেই, তোমাকে বাবু নেই গো, তোমাকে।